আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম, পরে রৌদ্র আসে, তো অনেকগুলো শাক দেখেছি খুব সুন্দর। তো শাকগুলো একদম কচি লমলম করছে। তো আনাচে কানাচের শাক কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এখানে কিন্তু জায়গাটা একদম পরিষ্কার ভালো, আমার বাসাই জমির পাশে। তো এখান থেকে আমি কিছু শাক উঠিয়ে নিব। এটাকে আমাদের এলাকায় মালামসা শাক বলে, অনেকে হেলেমসা শাক বলে। তো এই শাকটাতে আজকে আমি অন্য একটা রেসিপি তৈরি করব। তো আপনারা দেখতে থাকেন, একে একে আমি শাকগুলো উঠিয়ে নেব। তো ধরেন আমরা গ্রামের মানুষ, দেখা গেছে গড়ে সময় এক একদিন বাজার সদাই না থাকলেও কিন্তু ম্যানেজ করা যায়। গ্রাম এলাকার মানুষ দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি শাকগুলো উঠিয়ে ফেলছি। তো এখন বাসায় নিয়ে যাচ্ছি। তো যে কোনো একটা জিনিস দেখা গেছে রেসিপি তৈরি করা যায়, এটা হলো গ্রাম এলাকায় এই সুবিধাটা। কিন্তু ঢাকা শহরে দেখা গেছে আনলে খাও, না আনলে বসে থাকো। তো শাকগুলো দেখেন একদম কচি লমলমা, খুব সুন্দর লাগতেছে। তো শাকগুলো আনতে গিয়ে ঘেমে গেছি, তাই হাত মুখটা একটু মুছে নিলাম, আপনারা কিছু মনে করবেন না। এখন আমি সুন্দর করে শাকগুলো ধুয়ে নিচ্ছি, বেশি করে পানি দিয়ে খলখল করে ধুয়ে, আর একদম পরিষ্কারই, এটাতে কোনো সমস্যা নেই শাকগুলোতে। তো দেখেন সুন্দর করে আমি শাকগুলো ধুয়ে নিব নাড়াচাড়া করে। আর যে কোনো জিনিসই মনে করেন একটা জিনিস রান্না করলে প্রসেস জানলে, পদ্ধতি করে রানলে কিন্তু সব কিছুই স্বাদ, আর স্বাদ হলো প্রসেসের কাছে। আমি যদি রান্নার পদ্ধতি জানি যে এইরকম করে এটা রান্না করতে হবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো আমি শাকগুলো ধুয়ে এখন আমি অফ ক্যামেরায় কুচি করে নিয়েছি। যেহেতু এটা আমি তেলে ভাজবো, আজকে ভর্তাও করবো না, শুকনো রানবো না। তো আমি আজকে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে তেল দিয়ে এটা আমি ভাজা ভাজা করব, শাক ভাজা। তো সেজন্য আমি অফ ক্যামেরায় শাকগুলো কুচি করে নিয়েছি। এখন আমি এগুলো ভাপ দিতে দিয়ে দিলাম। তো সুন্দর করে ভাপ দিয়ে দিব। আমাদের গ্রাম এলাকার মা চাচিরা কিন্তু এই সিস্টেম এইভাবেই রান্না করে, আমাদের জীবন কিন্তু এইভাবেই কেটে যায়। দেখেন পাতা দিয়ে রান্না করে কিংবা লাকড়ি দিয়ে। এখন বর্তমান যুগে গ্যাস আছে, প্রতি ঘরে ঘরে ওই সিলিন্ডার গ্যাস বের হয়েছে। দেখা গেছে আমাদেরও কিন্তু গ্যাস আছে, মন চাইলে গ্যাসে রান্না করি। তো সবসময় তো আর গ্যাসে রান্না করি না, গ্রাম এলাকার মানুষ গাছপালা আছে, অনেক অনেক লাকড়ি পাতা, অনেক অনেক লাকড়ি পাতা এগুলো আছে, তো এগুলো নষ্ট করব সেজন্য রান্না করতে হয়, রান্না করে ফেলি। আর আমাদের কষ্ট করে অভ্যস্ত আছে সেজন্য করি। তো আমি কিছু লবণ দিয়ে এটা ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিব। আর এটা আমি অতিরিক্ত হতে দেব না, কালারটা কিন্তু নষ্ট হতে দেব না, নষ্ট হলে ভালো হবে না। তো এখন আমি ভাপ দেওয়ার সময় কিছু কাঁচামরিচ দিয়ে দিব, সুন্দর একটি সেন্ট আসবে। একটু ঢেকে দিলাম। তো আমার শাকটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে আসছে, পরে এখন আমি পেঁয়াজ রসুন কুচি করে রেখেছি অফ ক্যামেরা, এগুলো এগুলো এখন আমি কড়াইতে দিয়ে দিব। তো জালটা হালকা হালকা ধরতেছে, জালটা কড়া করে ধরার জন্য অপেক্ষায় রয়েছি। তো আপনারা বন্ধুগণ দেখতে থাকেন, এই যে আমি সবগুলো পেঁয়াজ রসুন কুচি করে এখন আমি দিয়ে দিব। তো যে কোনো রান্নাই কিন্তু ভালোবাসা নিয়ে রান্না করলে, ভালো করে যত্ন করে অতি স্বাদ হয়। আসলে কি রান্না করলাম সেটা বিষয় না, বিষয় হলো আমার রান্নাটা কেমন হলো। যে লবণ, তারপর হলো তেল, পেঁয়াজ রসুন, যা জিনিস দিয়ে রান্না করব মশলাটা নিয়ে একদম পারফেক্ট হয়, ঠিক হয়, তার লগে হইলো মজার উপকরণ। তো সেজন্য বলতেছি আমরা যাই রান্না করব, যে জিনিসের যতটুকু লাগার দরকার পারফেক্ট এতটুকুই আমরা দিব, তাহলে আমাদের রান্নাটা কি ভালো হবে, স্বাদ হবে। আর দেখা গেছে আমি মশলা বেশি দিয়ে দিলাম, লবণ বেশি দিয়ে দিলাম, তেল কম দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কম দিয়ে দিলাম। একটা মাপ আছে, শাক সবজির মধ্যে কি পেঁয়াজ রসুনটা একটু বেশি খাটে, তেলটা একটু বেশি খাটে, তো আমার এই পরিমাণেও কিন্তু দিতে হইব। তো আমি পেঁয়াজ রসুনটা হালকা আছে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো এটা যেহেতু শাক ভাজি, এটার মধ্যে তো আর বেশি কিছু লাগবে না। তো আমি এখন পেঁয়াজ রসুনটা দেখেন কালারটা চেঞ্জ হয়ে আসতে আমি শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না। তো এখন ভাবিকে বসিয়ে দিয়েছি, আমি ভিডিও করতেছি, আমার মেয়ে একটু ব্যস্ত, তো সেজন্য দেখেন পেঁয়াজ রসুনটা দিয়ে কিন্তু আমি এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। প্রায় বেশি ভাজা করব না, কারণ এটা তো ভাপ দেওয়া, অনেক বেশি যদি ভাজা ভাজা করি তাহলে এটা কালারটা অন্যরকম হয়ে যাবে, ফ্যাকাশা হয়ে যাবে, ওভার হয়ে যাবে। শাক ভাজি কিন্তু ওভার হলে ভালো লাগে না। সব জিনিসের একটা মাত্রা আছে, মাত্রা অনুযায়ী রান্না করলে খেতে অনেক স্বাদ লাগে। তো আপনাদের কাছে কেমন লাগবে আমি তো জানি না, আমরা তো গ্রামের মেয়ে, আমাদের কাছে কিন্তু অসাধারণ মাছ মাংস থেকেও অধিকাংশ স্বাদ লাগে, খেতে ভালো লাগে। তো এইসব রেসিপি কিন্তু আমি বেশিরভাগ খাই, আমার মেয়ে বা আপনাদের ভাইয়া কিন্তু এগুলো এত একটা পছন্দ করে না, তো ওদের জন্য অন্য আইটেম করছি। এই বিশেষ করে এই রান্নাটা শুধু আমার জন্য। আর এখন আমি আবার ডাউল ভিজিয়ে নিলাম, তো কিছু ডাউল। তো দেখেন সকল কষ্টের পরে কিন্তু এখন আমার কষ্ট সফলতার পালা। তো দেখেন শাকের কালারটা কত সুন্দর হয়েছে। তো খেতে বসে গেছি, বললাম না যে এগুলো হলো আমার পছন্দের খাবার, তাই আমি রিভিউ দিব। আপনাদের ভাইয়া এসব পছন্দ করে না, আমার মেয়েও পছন্দ করে না। শাক সবজি শুটকির আইটেম যা রান্না করি ঘরের মধ্যে আমি খাই, এটা আর ওদের ভালো লাগে না। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।